নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমি রাত্রেবেলা ভিডিও বানাচ্ছি। তো আসুন রাত্রেবেলা আমি কি খাবার বানাচ্ছি আপনারা দেখুন আমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট তক। তো রাত্রের মেনুতে থাকছে আমার এই দেখুন মুরগির মাংস নিয়ে এসেছে। তো আমি এই মুরগির মাংস এখন রান্না করব আর গরম গরম roti বানাবো। আমার মেয়ে দেখুন পড়ছে। তাহলে আমি এখন যাবো দোকান, দোকান থেকে আমি আটা নিয়ে আসছি।
কত আটা দিব?
হাফ কিলো আটা দেন। আর আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা জিরে গোলমরিচ ওগুলো দেবেন।
এটা কি?
আমারটা দিয়ে দাও, আমারটা। তো আমি দোকান থেকে চলে এসেছি দেখুন। তো আমি দোকান থেকে চলে এলাম। দোকান থেকে দেখুন আমি নিয়ে এলাম একটা জিরের প্যাকেট নিয়ে এলাম, আর কিছুটা জিরে আছে আমার, আর এই কাঁচা লঙ্কা পেঁয়াজ আদা রসুন আর এই আটা এগুলো নিয়ে এলাম। বাকি সব কিছু আছে। তো এগুলো দোকানে, এগুলো ঘরে ছিল না, দোকান থেকে নিয়ে এলাম। নুন দিয়ে দিচ্ছি আমি আটাতে।
দেখাচ্ছে দাও।
মেখে দিচ্ছি আটাটা। তো আটাটা আমার মাখা হয়ে গেছে। আমার আটাটা মাখা হয়ে গেছে। আমি আমি এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি এক সাইডে। তো এইদিকে আমি মাংসটা ধুয়ে দিচ্ছি দেখুন। তো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি, এবারে কিছুটা তেল দিয়ে দিচ্ছি, তারপরে মাখিয়ে নিচ্ছি। মাংসটা আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
রুটিগুলো আমি তুলে নিচ্ছি। দেখুন গরম গরম ফুলকো ফুলকো roti হচ্ছে। এটা লাস্ট roti, সব roti করা হয়ে গেল। দেখুন সব roti হয়ে গেল। তো এই দেখুন মশলা করা, মশলার জন্য দিয়ে দিয়েছে সব কিছু। মশলাটা বেটে নিচ্ছি, পানি চেপে গেছে, তেলটা দিয়ে দিচ্ছি, ফোড়নগুলো দিয়ে দিচ্ছি, গরম মশলা, শুকনো লঙ্কা, তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো পেঁয়াজটা দেখুন বাদামি কালার হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এবার এই দেখুন মশলাটা বাটা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দিচ্ছি।
তো মশলায় আমি একটু সামান্য মশলায় একটু হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ দেয়া আছে। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি একটা টমেটো দিয়ে দিচ্ছি, একটা বড় সাইজের টমেটো। এবার মাংসটা দিয়ে দিচ্ছি। ভালো করে মাংসটা নেড়ে চেড়ে দিচ্ছি মশলার সাথে, যাতে মশলাটার সাথে মাংসটা খুব মিশে যায়। দেখুন, এবার আমি একটু দিয়ে দিয়ে দিচ্ছি। তো মাংসটা দেখুন কষা হয়ে গেছে, মাংসটা দেখুন কষা কষা হয়ে গেছে। এবারে জল দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। মাংসটা হয়ে গেছে, এখন এবার আমি বন্ধ করে দিচ্ছি। তো আমাদের রান্না হয়ে গেছে।
মা খাবার দাও, খাবো, খিদে পেয়েছে।
তো আমার মেয়ের খিদে পেয়ে গেছে। তো
আমার মায়ের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। হুম
দেখুন আমার মেয়েকে খাবার দিয়ে দিচ্ছি, ও খেয়ে নিয়ে বলবে যে কিরকম হয়েছে। ভালো আছে? তো আমার মেয়ে খেয়ে নিয়ে বলছে কিরকম হয়েছে রান্না।
হুম।
খুব গরম।
খুব সুন্দর সিদ্ধ হয়েছে,
টেস্টটা খুব সুন্দর।
আপনারা এমনি করবেন আর খাবেন, টেস্টি টেস্টি।
হুম, আমি খেতে বসে। হুম, খুব সুন্দর হয়েছে। ভিডিওটা এই পর্যন্তই। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।